শুভ সকাল বন্ধুরা, আমি চলে এসেছি Shikha Rannaghar-এ। আজকে একটা নতুন রেসিপি দেখাবো, কলমুলের শাক মুগ ডাল দিয়ে করব। তো কলমুলের শাক নিয়ে নিয়েছি বন্ধুরা, এই যে দেখুন বাজার থেকে আমার কর্তাবাবু নিয়ে এসছে দুয়াটি, এটাকে ভালো করে বেছে কেটে নেব। তো প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিব, কড়াই বসিয়ে জলটা দিয়ে ডালটা বসিয়ে দিব। দেখতে থাকুন। কড়াইটা বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে জল দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দিব। শাকটাকে একটু খুলে নেব, ভালো করে বেছে বেছে কাটবো। বটি নিয়ে নিয়েছি। এই শাক খেলে খুব উপকার বন্ধুরা। এই শাক খেলে শরীরের শরীর প্রেশার কমে, শরীরে ঠান্ডা করে, পেটের জন্য খুব উপকার। সম্পূর্ণ শাক কাটা হয়ে গেল বন্ধুরা, এবারে আমি ধুয়ে নেব। এবারে ডালটা দিয়ে দিব। এবারে শাকটাও দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। এবারে আমি ঢেকে দিলাম। এবারে ঢাকনাটা তুলে নেব। দেখুন বন্ধুরা, ডালটা ফেটে গেছে, শাকগুলোও সিদ্ধ হয়ে গেছে। দেখে নেব, একদম ফেটে ফেটে গেছে ডালগুলো, আর শাকটাও সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিব আর আন্দাজ মতো হলুদ দিয়ে দিব। এবারে আমি ঢেলে ঢালা হয়ে গেল বন্ধুরা। এবারে ডাক কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। এবারে দুটো তেজপাতা দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিব, একটু জিরের ফোড়ন দিয়ে দিব। এবারে কলমুলের শাক আর মুগ ডালটা দিয়ে দেবো।
কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। এবারে আদা বাটা দিয়ে দিব। এবারে আদা বাটাটা দিয়ে দিব। এই যে রান্নাটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটা, এই রেসিপিটা যা করলাম না, আপনারা এক থালা ভাত চেটে মুছে খাবেন। একদিন রান্না করে খাবেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন স্বাদ লাগে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও পাশে থাকবেন। কাকিমার, দিদির, বৌদির অবশ্যই একটা কমেন্ট করে শেয়ার করবেন। এখানেই আমার ভিডিওটা শেষ করলাম।